ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখতেছেন Expert Tech Engineering. আজকে হচ্ছে মাহবুব সাহেব, মাহবুব সাহেবকে দেখাও। এই মাহবুব সাহেব হচ্ছে আমাদের প্রোডাক্ট আসছে, আমাদের দুই বক্স প্রোডাক্ট আসছে। মাহবুব সাহেব প্রোডাক্টগুলো হচ্ছে এটা আপনাদেরকে ঢেলে দেখাবে। এই যে দেখছেন নি, এই তো মাহবুব ঢেলে দিয়ে দাও, এই বস্তা নালো। আমাদের হিউজ কালেকশন আছে, দূরে বাড়ানো। এই দেখছেন অনেক প্রোডাক্ট আসছে, প্রায় দুইশো পিস ব্যাটারি আসছে আমাদের, প্রায় দুইশো পিস ব্যাটারি আছে। আজকের আজকের লোডে টোটালি দুইশো পিস ব্যাটারি। বস্তাগুলো সরাও, ব্যাটারিগুলো সরাও, ইসু ব্যাটারিগুলো সরাও। ব্যাটারিগুলো একটু আপনারা ভালো করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে আজকের লোডে মোটামুটি সবগুলা ব্যাটারি আমাদের অরিজিনাল ব্যাটারি আসছে। সবগুলা ব্যাটারি হচ্ছে যে আমাদের অরিজিনাল বিভিন্ন ব্র্যান্ডের। ওই পাশে একটু দেখানোর চেষ্টা করো প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা জানেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে ব্যাংকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ব্যাংকে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি। আজকেও সেম ভাবে আমরা দশটা প্রোডাক্ট ভাঙবো, দশটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে টোটালি দেখানোর চেষ্টা করব। এই যে একটা ব্যাটারি আমরা ভাঙবো এখন, এই যে দেখেন কাছাকাছি আনো, এই যে দেখছেন কতটুকু ফ্রেশ, একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করো, ব্যাটারিগুলো একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করো। এই যে দেখেন আমরা টোটালি দশটা ব্যাটারি ভাঙবো, ভিতরে একদম ব্যাটারির ইয়াগুলো এখনো একদম আগে যে সেম কালারটা ছিল সেম কালারটাই আছে। দেখেন কতটুকু স্বচ্ছ এবং ফ্রেশ। আমরা টোটালি দশ পিস ভাঙবো, দশ পিস ভেঙে আমরা দেখাবো আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আজকের ভিডিওতে। অনেক সময় ভাঙতে চায় না হচ্ছে যে এই জন্য এগুলার যে উপরে কাভার থাকে, এই কাভারটা অনেক হেভি শক্ত থাকার কারণে অনেক সময় ভাঙতে চায় না। এই যে একটু দাঁড়াও, অনেক সময় আমরা হাত কেটে যায় ভাঙার সময়, এই জন্য আমরা জোরে দেই না। এই যে দেখেন, এই যে তিনটা ভাঙলাম আমরা। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এই যে দেখেন
কিরে এই কিরে
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এইটা আমাদের জং পড়ছে, এই যে দেখেন আলাদা হয়ে গেছে, এই প্রোডাক্টটা জং পড়ছে। আমরা পাঁচটা ভাঙছি, আমাদের অলরেডি একটা জং পড়া পড়ছে। এই যে পাঁচটা থেকে আমরা আরো ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
Hey, look, that's me, Cortana.
অনেক সময় হচ্ছে আপনার ভাঙতে চায় না,
Almost done now. We just need to get a few more things polished up for you, and all yours.
এই যে দেখেন,
Looking forward to helping out.
এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা, আর বলছিলাম আমরা দশটা প্রোডাক্ট ভাঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে দেখেন, এই দিক থেকে আমরা এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ। একটু দেখেন ভালো করে দেখেন, একদম ফ্রেশ। অনেক সময় কিন্তু সব ভালো পড়বে বিষয়টা এরকম না, আপনাদের অনেক সময় খারাপ পড়ে। অলরেডি আমাদের খারাপ পড়ছে, আপনারা দেখলেন অলরেডি খারাপ পড়ছে, কিন্তু আমাদের আমরা আপনাদেরকে পুরাতন একটা দেখাই। দেখেন এই ব্যাটারিটা অনেক পুরাতন, দেখেন ময়লা টয়লা লাগে রয়েছে, এটার কি অবস্থা আমরা দেখবো এখন। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, দেখছেন একদম ফ্রেশ ব্যাটারি, দেখছেন? এই যে দেখেন, আর এদিকে দেখেন ব্র্যান্ডের নামটাও আছে ডেল, এই যে ডেল লেখা আছে, অথচ অনেক ব্যাটারি খারাপ অবস্থা ছিল, ভিতরে একদম ফ্রেশ। তবে সবগুলা ফ্রেশ পড়বে এরকম না, আপনারা যদি প্রোডাক্ট নেন এখান থেকে আপনাদের জংও পড়ে। তো যারা ভাইঙ্গা নেন তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আমরা প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস ভাঙছি। দশ পিসের ভিতরে আমরা যদি ভালো করে দেখি প্রায় দুইটা খারাপ, ঠিক আছে। আমাদের এদিকে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টও আমাদের কিন্তু খারাপ, এই যে জং ধরা, আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন জং, এই যে দেখেন জং, জং ধরা, তার মানে দশটা থেকে দুইটা খারাপ পড়ে। আপনারা চাইলে ব্যাঙেও নিতে পারেন, একটা আইডিয়া, অনেক সময় বেশিও খারাপ পড়তে পারে, আবার সবজিও ভালো পড়তে পারে, এটা বলা মুশকিল। যেহেতু আপনাদের সামনে আমরা ভাঙলাম, আপনার বিষয়টা একদম ক্লিয়ার হয়েছেন আশা করি। তো এখন মূলত যারা আমাদের কাছ থেকে এই লোডের প্রোডাক্টগুলো নিতে চান, ভেঙে নিতে চান, দুশো ষাট টাকা করে পার পিস, একটা জং থাকবে না, জং থাকলে আপনারা আমাদের আমাদের কাছে রিটার্ন পাঠাই দিবেন, একদম ক্লিয়ার বলতেছি কিন্তু। আর যারা ভাঙা ছাড়া নিতে চান দুশো তিরিশ টাকা করে পার পিস পড়বে। এই লোডে ম্যাক্সিমাম আমাদের অরিজিনাল ব্যাটারি আছে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।